ঢাকা মেট্রো দন্তান্ন 19 4608। গাড়িটির কাগজপত্র আপডেট আছে, চাকা চারোটাই নতুন। গাড়িটার হচ্ছে ভিতরে ডেকোরেশন দেখেন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। গাড়ির মডেল হচ্ছে 22-এর মডেল, কোম্পানির অরিজিনাল ব্যাটারি। এই যে টাকা, গাড়ির দাম 7 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। যারা গাড়িটি নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। গাড়িটির ইঞ্জিন মিঞ্জিন 100 100 রয়েছে। গাড়িটি চলছে 85,000 কিলোমিটার। যারা গাড়িটি নেবেন তারা যোগাযোগ করেন। গাড়ির দাম 7 লক্ষ টাকা।